3 minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ইংরেজি দুই বর্ণের শব্দ বা শব্দাংশ গঠন এবং উচ্চারণ। আমরা জানি কনসোনেন্ট ভাওয়েলের সাহায্য নিয়ে শব্দ গঠন করে থাকে, কিন্তু কোন শব্দটি কোনটির সাথে হলে উচ্চারণ কেমন হবে আমরা জানি না। আমরা গত ক্লাসে 5টি ভাওয়েল নিয়ে শব্দ গঠন করেছি। আজকের ক্লাসে সেমি ভাওয়েল ওয়াই নিয়ে শব্দ গঠন করব, অর্থাৎ কনসোনেন্ট এ সেমি ভাওয়েল ওয়াই দ্বারা কেমন উচ্চারণ হয় আমরা দেখব এবং শিখব। যারা আজকের ভিডিওটি প্রথম ক্লিক করেছেন তারা আগের ভিডিওগুলো দেখে আসবেন। আগের ভিডিওগুলো দেখলে আপনি সহজে শিখে যাবেন এবং বুঝতে পারবেন। আজকের ক্লাসে আমরা সেমি ভাওয়েল ওয়াই দ্বারা কনসোনেন্টের সাথে কেমন উচ্চারণ হয় তা শিখব। যেমন বি এর সাথে ওয়াই হলে বাই বাই হয়, সি এর সাথে ওয়াই হলে সাই হয়, ডি এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ ডাই হয়, এফ এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ পাই হয়, জি এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ গাই, এইচ এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ হাই, জে এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ যাই, কে এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ কাই, এল এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ লাই, এম এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ মাই, এন এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ নাই, পি এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ পাই, আর এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ রাই, এস এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ সাই, টি এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ টাই, বি এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ বাই, জেড এর সাথে ওয়াই হলে এর উচ্চারণ যাই। আমরা আজকে শিখলাম যে সেমি ভাওয়েল ওয়াই দ্বারা কনসোনেন্টগুলো কেমন উচ্চারণ হয়। আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে। আপনারা যদি vowel A E I O U এবং সেমি ভাওয়েল ওয়াই দ্বারা কনসোনেন্টগুলো কেমন উচ্চারণ হয় বা ইংরেজি উচ্চারণ শুদ্ধভাবে শিখতে চান, তাহলে আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, তাহলে শিখতে পারবেন। ইংরেজি শুদ্ধ উচ্চারণের জন্য এই ভিডিওগুলো দেখলে যথেষ্ট, আপনি ইংরেজি উচ্চারণ শুদ্ধভাবে করতে পারবেন। আশা করি ভুল হবে না। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।